এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমরা সবাই একসাথে গাই, ঠিক আছে? ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। দেখছো, তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে গান শোনাবো, দেখছো পড়ার ফাঁকে ফাঁকে আমরা কিন্তু গানও গেয়ে ফেলছি। এন্ড মাতৃভূমিকে আমরা সবাই ভালোবাসি এবং মাতৃভূমিকে উৎসর্গ করে এই গান।